আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা আকবর আকবর ভাইয়ের সাথে নতুন জায়গায় চলে আসছি। এটা হচ্ছে আকবর ভাইয়ের বর্তমানে নতুন ক্যানেল হতে যাচ্ছে। বিস্তারিত আমরা আকবর ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আকবর ভাই কেমন আছেন?
এই তো ভাই আপনার কাছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই এই জায়গাটা তো পরিচিত লাগতেছে না ভাই,
ভাই এই জায়গাটা নতুন নিছি ভাই, নতুন ক্যানেল করতেছি। আমার এই সেট আপের থেকে এই সেট আপে আসতে দুই মিনিট সময় লাগে ভাই।
দুই মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সেটআপে মানুষ কি কি পাবে আপনার থেকে?
ভাই, এখানে সব কুকুর পাবে, একশো কুকুর রাখার সেট আপ বানাইতেছি ভাই, সব কোয়ালিটি ফুল কুকুর এখানে পাবে ভাই।
তো ভাই আজকে আমরা কি কি কুকুর দেখবো আপনার এখানে?
এখন এই এই ফার্মে ভাই, ওই ফার্মে তো কুকুর রাখার জায়গা নেই, এই জন্য এই ফার্মে কুকুর নিয়ে আসছি। এখানে দুইটা cane corso আছে আর ছয়টা German Shepherd ষোলো লাইনের কুকুর আছে।
German Shepherd. আচ্ছা, এখানে ক্যাপাসিটি কতগুলো হতে পারবে কুকুরে আপনার?
ভাই এখানে একশো কুকুর তো রাখার চিন্তা ভাবনা করতেছি।
একশো কুকুরে খামার করবেন?
হ্যাঁ একশো কুকুর রাখার চিন্তা ভাবনা করতেছি ভাই।
আচ্ছা মাশাল্লাহ। তো আমরা এখানে কেন কোর্সটা দেখি।
হ্যাঁ
তো এখানে আমাদের একটু জানান ভাই এটা বিস্তারিত সম্পর্কে।
ভাই এটা ইটালিয়ান এটা কুকুর, কথা হচ্ছেন এখন নিউ অ্যাডাল, ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কিছু কমপ্লিট করে এগুলো বাইরে ইম্পোর্ট করা কুকুর। এক ভাই ইম্পোর্ট করছিল, আমরা আবার তার থেকে কালেক্ট করছি।
কালেক্ট করছেন,
এখন যদি কারো লাগে গার্ডের জন্য বিশেষ কুকুর আমাদের থেকে নিতে পারে ভাই জোড়াটা।
জোড়াটা নিতে পারে।
হ্যাঁ একেবারে দেখার মতো ভাই।
এখানে দেখতে পাচ্ছেন বিশাল, এটা বয়স
বয়স ভাই এগারো মাস ভাই।
এগারো মাস।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা কি ফিমেলটা?
এটা ফিমেল ভাই।
তো এগুলো কি আপনার বয়স মানে ব্রিডিং করবে কবে?
ভাই এই যে আর কিছুদিন পরেই মনে করেন হিটা আসবে, হিটা আসলে ব্রিডিং করতে পারবে।
হিটে আসলে ব্রিডিং করবে।
হ্যাঁ ভাই এগুলা তো ভাই একটু হাই কোয়ালিটি কুকুর, এগুলা নিলে মনে করেন আপনার তিন লাখ টাকা পড়বে ফিক্সড প্রাইস ভাই, কোনো আলোচনা সাপেক্ষে না ভাই।
তো ভাই এটা দাম কিরকম পড়বে? তিন লাখ টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, বিশাল বড় সাইজে দেখতে পাচ্ছেন। তো এগুলো খাবার কি কি খায় ভাই?
ভাই আমরা খিচুড়ি খাওয়াইতে হোম ফুড ভাই।
খিচুড়ি খাওয়াচ্ছেন।
হ্যাঁ
তা আসেন আকবর ভাই, আমরা আপনার German Shepherd দেখি। আমরা কিন্তু বাচ্চা কুকুর আরো দেখবো।
হ্যাঁ বাচ্চা আসতে আছে ভাই, এই যে এখানে একটা মেল আছে, এই মেলের পাপ্পি আছে,
মাশাল্লাহ, একটু দেখতে পাচ্ছেন বিশাল বড়।
বিশাল বড় ভাই সাইজ।
ওকে কি দাঁড়া করানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন মেলের সাইজ অনেক বড়, বিগ সাইজ, একেবারে হেভি,
সাইজ দেখতে পাচ্ছেন, ভাল্লুকের মতো সাইজ ভাই।
একেবারে হেভি, অনেক বড় সাইজ।
আচ্ছা, ও তো মেল না ভাই?
এটা মেল ভাই।
ওকে বিক্রি করবেন ভাই?
ভাই বিক্রির সবগুলো আসবে এইসব এইসব কুকুর আলোচনা সাপেক্ষে, এখানে সব কোয়ালিটি ফুল কুকুর পাবে, যার যেটা লাগবে আমার কল দিলে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, এটা দাম কিরকম হতে পারে?
ভাই তারপরও এটা যদি কোনো ভাই নেয় তারপরে মনে করেন দুই লাখ টাকার নিচে না ভাই, এগুলো ইম্পোর্ট লাইনের কুকুর তো ভাই ষোলো লাইনের
দুই লাখ টাকার নিচে না, অনেক। এটা এই জোড়া দুই লাখ নাকি পিস দুই লাখ?
না, পার পিস দুই লাখ টাকা ভাই।
পার পিস দুই লাখ টাকা।
আবার কমও আছে ভাই, যেরকম মনে করেন যে এই ফিমেল নিলে ষাট হাজার টাকা, কথা হচ্ছে না যে মেল নিলে মনে করেন সত্তর হাজার টাকা, এরকম এরকম প্রাইসই পড়বে ভাই।
আচ্ছা, ষাট হাজার টাকা।
কুকুর যেরকম দামও এরকম পড়বে ভাই।
তো ভাই আকবর ভাই, German Shepherd কাদের জন্য?
হ্যাঁ ভাই। ভাই German Shepherd তো মনে করেন অনেক মানে পপুলার একটা কুকুর, এটা সিকিউরিটির জন্য ভালো ভাই, এই জন্য German Shepherd সবাই মনে করেন চায় ভাই, চাহিদা ভালো German শেফার্ডের।
হ্যাঁ, সিকিউরিটির জন্য German Shepherd যারা আর কি ধরেন বাড়ি পাহারা দিবে তাদের জন্য।
হ্যাঁ পাহারার জন্য সিকিউরিটি, বাবা মা যারা বিদেশ থাকে, বৃদ্ধ বাবা মা থাকে।
আচ্ছা, আমরা এই কুকুরটা দেখি। এটা বয়স কতদিন আছে ভাই?
এটা বয়স ভাই আপনার আট মাস চলে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর। এটা গায়ে পুলিশ লেখা কেন ভাই? পুলিশ ডগ,
এটা পুলিশ স্কোয়াডের নিছি ভাই।
পুলিশ স্কোয়াডের থেকে নিয়েছেন।
হ্যাঁ র্যাব স্কোয়াডের থেকে কুকুরের নেওয়া ভাই।
খুবই সুন্দর। তো ট্রেনিং প্রাপ্ত আর কি।
হ্যাঁ ট্রেনিং পাওয়া সব কুকুরে এখানে ট্রেনিং প্রাপ্ত ভাই।
তো এগুলো কত করে পড়বে ভাই?
ভাই এই মেলটা নিলে সত্তর হাজার টাকা কোনো আলোচনা সাপেক্ষে না ভাই, কথা হচ্ছেন। আর আমার সেট আপটা দেখাই দেন, অনেক বড় সেট আপ করতেছি, দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবো গা।
আচ্ছা, বিশাল বড় সেট আপ করতেছেন ভাই। এই আমাদের ঠিকানাটা যদি একটু জানাইতেন।
ভাই ঠিকানা সেম লোকেশন মিরপুর কালশি ভাই। আমার উইক ফার্মের এই ফার্মে আসতে দুই মিনিট সময় লাগে ভাই।
দুই মিনিট সময় লাগে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা কুকুর আছে দেখতে পারলাম, মেল।
এটাও মেল ভাই। হ্যাঁ এটার নাম জ্যাক, বিগ সাইজ, একেবারে দেখার মতো
এটা দাম কত পড়বে?
ভাই। এটা যদি কোনো ভাই না দেড় লাখ টাকা পড়বে ভাই।
দেড় লাখ টাকা।
হ্যাঁ কুকুর যেরকম এরকমই ভাই। এই ফিমেলের বাচ্চা আছে, বেবি আছে এই ফিমেলের।
কোয়ালিটি ফুল। আমরা কি দেখতে পারবো আজকে?
হ্যাঁ বেবি আসতে আছে ভাই, ওই যে ওইখানে রাখা তো নিয়ে আসতে আছে।
আসতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা দাম কিরকম পড়বে?
এটা নিলে ভাই লাখ টাকার মতো পড়বে ভাই।
লাখ টাকা।
হ্যাঁ ওইটা প্রেগনেন্ট আছে ভাই, পনেরো দিনের ভাই।
আর ওখানে আরেকটা বসে আছে আলাদা, প্রেগনেন্ট।
হ্যাঁ পনেরো দিনের প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, তো সবগুলো কিন্তু কুকুর একসাথে আছে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
এখানে বললেন যে একশো কুকুরের ফার্ম দিবেন,
ভাই ওই সেট আপে আমার কুকুর রাখার জায়গা নেই, এই কারণে এই এই সেট আপে কুকুর রাখতেছি। এই যে বালু টালু ফালাইতেছি, ফালাই টালাই এখন রেডি করতেছি।
দেখতে পাচ্ছেন কাজ করতেছে।
হ্যাঁ অবশ্যই ভাই, এই দু একদিনের ভিতরে ইনশাল্লাহ পুরোপুরি চালু হয়ে যাবে ভাই ক্যানেল।
তা আমরা খুব তাড়াতাড়ি একটা চমক দেখতে পারবো নাকি? আকবর ভাই, এই যে যে আমরা বড় কুকুর দেখলাম, এগুলোর বাচ্চা কি এগুলো?
জি ভাই। হ্যাঁ এগুলো বাচ্চা ভাই।
আচ্ছা, আমরা বাচ্চা একটু জানান এবং পরে আমরা বাবা মা দেখবো। তো এখানে কয়টা কুকুরের বাচ্চা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে চারটা আছে ভাই বাচ্চা ভাই।
চারটা কুকুরের বাচ্চা দেখতে পাচ্ছেন, সবগুলো আছে German Shepherd.
হ্যাঁ
এগুলো কি লং কোটে ভাই?
হ্যাঁ German Shepherd পাপি ভাই। হ্যাঁ ভাই ত্রিপল কোটের ভাই বাচ্চা, ধরে রাখতে অনেক কষ্ট হইতাছে ভাই।
মানে ওজনে ধরে রাখতে পারতেছেন না, এত বড়। আচ্ছা ভাই, এগুলোর দামটা কিরকম পড়বে?
ভাই দাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে এখানে বাবা আছে, এই যে এটা হচ্ছে বাবা ভাই।
আমাদের একটু বাবা মা দেখা যাবে কোনটার? আসেন, বাবার পাশে ধরেন বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন এই যে বাবার সাথে বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে এই যে বাচ্চা, এটা হচ্ছে বাবা।
তো আকবর ভাই, এগুলো কি এর বাচ্চা?
হ্যাঁ ভাই। জি ভাই।
এগুলো এর বাচ্চা?
হ্যাঁ এই যে এটা হচ্ছে বাবা, ওখানে মা আছে ভাই।
কেউ নিয়ে গেলে যত্ন নিবে কিভাবে এগুলো?
যত্ন একটু বাচ্চাগুলো একটু শুকনা জায়গায় রাখবে, নিজের বাচ্চার মতো টেক কেয়ার করবে, তাহলেই হবে ভাই।
তাহলেই হবে।
হ্যাঁ বাচ্চাগুলো
তো ভাই, এমনিতে এই ক্যানেল নিয়ে আপনার সামনে সম্ভাবনা কি? কি কি করবেন এখানে?
ভাই এখানে সব ধরনের কুকুর ইনশাল্লাহ পাবেন ভাই। এখন তো চালু করতেছি, একটু চালু করতে দেন, এখন যা যা যার যেটা লাগবে আমাদের থেকে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আর এক কুকুরকে কতবার ভ্যাকসিন দিতে হয়?
ভাই, ভ্যাকসিন বছর একবার দিলেই যথেষ্ট ভাই। হ্যাঁ পারবো আর র্যাবিস
বছরে একবার। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন আর ঠিকানাটা একবার বলে দেন।
নাম্বার ভাই zero one eight one double seven four nine two seven two.
আচ্ছা, আপনার কাছে তো একটু কম দামেও কুকুর পাবে সামনে, সব রেঞ্জেরই কুকুর পাবে।
অবশ্যই অবশ্যই, যার যেরকম অ্যাবিলিটি ভাই এরকম পাবে ভাই।
আচ্ছা, লোকেশন হচ্ছে কালশি।
লোকেশন মিরপুর কালশি ভাই।
আপনার ডেলিভারি সিস্টেমটা জানাই দেন।
ডেলিভারি ফিফটি পার্সেন্ট টাকা ক্যাশ করবে, বিকাশে পাঠাবে, পরে আমরা পরে যা কুকুর দেওয়ার পরে ফিফটি পার্সেন্ট টাকা দিবে
তো আচ্ছা আকবর ভাই, ভালো থাকবেন, আপনার নতুন খামারের জন্য শুভকামনা।
ইনশাল্লাহ ভাই।